আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার খামারের নতুন আপডেট ভিডিও দেখাবো। সেদিন আমি দেখাইছিলাম প্রথম পর্বতে আমি খামারটি কীভাবে সাজায় নিচ্ছি, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, যেহেতু আমি চীনা হাঁসের খামার করবো এখানে। তো আজকে আমি যেহেতু সকালবেলা উঠছি, আমার অফিসে যাইতে দেরি আছে আর একটু সময় আছে, তো ভাবলাম কিছুটা কাজ করে নিই। যেহেতু আমি একদিন অতটা সময় পাই না, সেহেতু আমি সকাল করে উঠে একটু কাজ করে নিই। তো সেই লক্ষ্যে আজকে এই খামারের বাকি অংশটুকু পরিষ্কার করার ইচ্ছা। এখানে কিছু ইট আছে এই কর্নারতে, এই ইটগুলো এবং কিছু বস্তা আছে, এগুলো দেখি কতটুকু কাজ করা যায়। হয়তো বা খুব বেশি সময় পাবো না, যেটুকু পাবো আমি অল্প অল্প করে আগায় নিচ্ছি খামারের কাজগুলো। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আমি খামারটা সঠিকভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি। সেই লক্ষ্যে আমি একটা কোদাল নিয়ে আসলাম এবং দেখলাম এখানে কিছু ইট আছে, ইটগুলো আমি এক দেওয়ালের এক পাশে সরাই নিচ্ছিলাম এবং দেখলাম যে ইটগুলো সরাই না নিলে আমি কোদাল দিয়ে কাজ করতে পারবো না। সেখানে কিছু ময়লা আবর্জনা ছিল, এই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করতে আমার বেশ কিছু সময় লেগে যাচ্ছিল। যদি আমি ভিডিওটা অনেক টেনে দিছি, কিন্তু আমার ভালোই সময় লাগতেছিল, যেহেতু অনেক দিনের পুরানো ময়লা অনেকটা মাটির নিচে গেছিল, সেই ময়লাগুলো আমার বের করতে হচ্ছিল। এখানে বস্তা ছিল, সেটা সরাই নিলাম এবং তারপরে আমি কোদাল দিয়ে খুব সুন্দর করে ময়লাগুলো গোছায় নিচ্ছিলাম। যেহেতু আমি এখানে হাঁস মুক্তভাবে ছেড়ে দিয়ে পালবো এবং শুধু রাতের বেলা আমার সেই ঘরে থাকবে হাঁসগুলো, দিনের বেলা এখানে বাইরে থাকবে। তাই এখানে আমাকে ময়লা আবর্জনা বা কিছু রাখা যাবে না, অপরিষ্কার কিছু রাখা যাবে না। সো সেই লক্ষ্যে আমি কাজ করতেছি। আমি এগুলো একটা বস্তায় যেহেতু ডালিয়ে পাইলাম না সকালবেলা, <clears throat> একটা বস্তায় উঠায় আমি ফেলে দিচ্ছিলাম কিন্তু। এবং সেই সাথে আরেকটা কথা বলে রাখি, যেহেতু শীতের সময় হাঁস এবং মুরগি কিন্তু খুব সকালে বের করা যাবে না। যদি এখন 8টা বাজে, তো 9টার দিকে আমি আমার ইয়ে যে 9টার দিকে আমি বের করব, কারণ অকারণেই কিন্তু একটু সামান্য কারণেই কিন্তু হাঁস মুরগিকে ঠান্ডা লেগে যায়। এই বিষয়টা অনেক লক্ষণীয়। এই হাঁস মুরগির কিন্তু বড় একটা অসুখ কিন্তু ঠান্ডা, এবং এই ঠান্ডার জন্য বেশ কিছু ওষুধও আছে, আমি পরবর্তীতে আপনাদের সেগুলো জানাবো ইনশাল্লাহ। তো <clears throat> মোটামুটি আমার কোদালের কাজ শেষ, মোটামুটি ময়লা ফেলানো শেষ। হয়তো এখানে একটু একটু ঝাঁটা দিয়ে বা একটু ঝাড়ু দিয়ে কিছু ঝাড় দিতে হবে, সেই লক্ষ্যে আমি একটু ঝাড়ু নিয়ে আসলাম এগুলো পরিষ্কার করার জন্য। এগুলো হয়তো আমার আম্মাও পারতো কাজ কর, আম্মা এই ধরনের কাজ করে, বাট আমি ভাবলাম যে না, আম্মাকে একটু হেল্প করি। এগুলো আমি আমার নিজের কাজ, যেহেতু আমার নিজের প্রজেক্ট, আমি নিজেই এগুলোতে কাজ করব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা একটু পরামর্শ দিয়েন যে কীভাবে করলে আরও ভালো হয়, সুন্দর হয় জিনিসগুলো দেখতে। তো আমার এই পাতাগুলো ঝাড় দেওয়া শেষ এবং আমি পাতাগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে বাইরে ফালাই দেবো এগুলো। এবং এই কাজ আমার প্রায় শেষের দিকে, পরিষ্কার করার শেষের দিকে। ভাবলাম যে রোদ প্রায় উঠে গেছে, যেহেতু আজকে 9টার আগে হয়তো বের করা যাবে মুরগিগুলোকে।
তো আমি ভাবলাম যে হাঁস মুরগিগুলোকে আজকে একটু তাড়াতাড়ি বের করি, যেহেতু হালকা একটু রোদ উঠছে মনে হলো। তাই আমি আমার এই রুমে আসলাম এবং মুরগির গেটগুলো একটু ওপেন করে দিলাম যাতে মুরগিগুলো বের হয়। তারপর দেখলাম যে আমার বাইরের গেটটা খোলা আছে, তারপর তাড়াতাড়ি করে আমি গেটটা লাগাই দিলাম এবং এর মধ্যে আমার মুরগি বাইরে গেছিলো, পরে ভিতর থেকে কে জানি তাড়া দিল, আম্মা মনে হয়। তারপর আবার মুরগিগুলো বাইরে আসলো। আমার ফার্মি মুরগিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, এগুলো চলে আসলো খাওয়ার জন্য, খুব ছটফট করতেছে। কিন্তু আমি এখনই খাবার দিব না, এদের খাবার একটু পরে দিলে আমার ভাল লাগে। এরা খাবারের জন্য খুব লাফালাফি করে, এই লাফালাফি দেখতে আমার ভালো লাগে। এর মধ্যে মনে হলো যে হাঁসটা বের হয়নি, তারপর আমি হাঁস বের করতে গেলাম। একটু হাঁস খুব শান্ত প্রকৃতির, চীনা হাঁস সত্যি খুব শান্ত প্রকৃতির। এবং এরা দেখেন খুব সুন্দর উড়ে উড়ে কিন্তু বের হচ্ছিল, খুবই সুন্দর লাগে এদের ওরা দেখলে। ছোট বাচ্চারা বিশেষ করে দেখলে খুবই মজা পায়, আনন্দ পায়। গ্রামে অনেক বাচ্চা আছে যারা আমাদের হাঁসগুলো ওরা দেখতে আসে, অনেক সময় হাঁস মুরগিগুলো দেখতে আসে। খুব সুন্দর লাগে, দেখেন কি সুন্দর করে তারা উড়ে উড়ে কিন্তু বের হচ্ছে রুম থেকে। আরো একটা আছে মনে হয়, একটা বের হবে, হ্যাঁ এই যে উড়ে উড়ে দেখেন কত সুন্দর করে তারা কিন্তু বের হচ্ছে হাঁসগুলো। চীনা হাঁসের একটা লাভ আছে যে হাঁস বাড়িতে হাঁস আছে নাকি এটা কিন্তু কেউ বুঝতে পারবে না সহজে যদি আপনি তাকে না বলেন, কারণ এরা কোনো শব্দ করে না হাঁসের মতো, সাধারণ হাঁসের মতো প্যাক প্যাক শব্দ করে না এবং কোনো কিছু এদের নেই। এদের খাওয়া কিন্তু অনেক কম, সাধারণ অন্য হাঁসের থেকে কিন্তু এদের খাওয়া কমই, কিন্তু ওজন কিন্তু এদের অত্যাধিক বেশি হয় এবং এদের এই হাঁসগুলোর দামও কিন্তু বেশি, এই জন্য এটা লাভজনক এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি। দেখেন কত সুন্দর করে খাচ্ছে, ইয়ে করতেছে, নড়াচড়া করতেছে। যদিও আমি এখনো খাবার দিইনি, খাবার হয়তো একটু পরে দিব, কারণ এরা একটু সকালে একটু ব্যায়াম করে নিই। এরা বের হওয়ার পর একদম বের হওয়ার সাথে সাথে খাবারটা দিলে কেমন, এজন্য একটু এদের রিল্যাক্সেশন বা একটু ওয়ার্ম আপের জন্য একটু সময় দিই। এরপরে আমি এই খাবার দিব, হয়তো 10 মিনিট একটু ওয়ার্ম আপ করুক এরা, একে অপরকে একটু ইয়ে করে। আমার চীনা হাঁসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এর মধ্যে আমার অফিস টাইম প্রায় হয়ে গেল, আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি আমার এই ছোট্ট প্রজেক্ট আস্তে আস্তে বড় করতে পারি বা আমার যেটুকু চাহিদা আমি পারিবারিক ডিমের বা পারিবারিক যে মাংসের চাহিদা আমি মেটাতে পারি, এই উদ্দেশ্যে আমার এই খামারটি করা। এবং এই থেকে যে আমার যে জ্ঞান উপলব্ধ করতে পারবো সেটা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ, যাতে আপনারাও আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। এবং আসলে কোনো কাজই ছোট কিছু না, আমার যদিও খামার করে করতে হবে এরকম কিছু না, আসলে আমি শখের বসে এগুলো করা, এখানে লাভ লসের কোনো বিষয় নেই। তো আসসালামু আলাইকুম।